প্রিয় এলাকাবাসী, অবশ্যই প্রশংসা, সিফত সানা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মাদ্রাসা কেন্দ্রিক জলসার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বলার এবং আমা আপনাদেরকে শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন। অতএব অনেক মানুষ আজকে এখানে আসতে পারেনি, কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের পছন্দই করেনি, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ দেননি। অতএব যারা আমরা আসতে পেরেছি, আমরা সকলে এসে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া সুজুদ আদায় করে নিই। আমরা যদি আজ থেকে কাল কিয়ামত পর্যন্ত তার তারিফ করতে থাকি, গুণগান করতে থাকি, সিফত সানা করতে থাকি, তা আমরা শেষ করতে পারবো না। আমরা তো করি না, তা আমরা যদি করি তা আমরা শেষ করতে পারবো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে এত নিয়ামত দিয়েছে। আপনি আপনার হাতের দিকে দেখুন, আপনার চোখের দিকে দেখুন, আপনার পায়ের দিকে দেখুন, সমস্ত বস্তুই ঠিক রয়েছে। কিন্তু অনেক মানুষ দেখতে পারবেন তার চোখের দৃষ্টি নাই, তার হাত ঠিক নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ, প্রশংসা, সিফত সানা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ নাযিল হোক মানবতার শ্রেষ্ঠ মানব, নবীকুলের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যেই নবীর জরিয়া করে আমরা এত সুন্দর ধর্ম পেয়েছি, এত সুন্দর ধর্মগ্রন্থ পেয়েছি, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মেহনত করে, এত কষ্ট করে আমাদেরকে এই দিন শিখিয়ে গিয়েছেন, প্র্যাকটিক্যাল আপনাকে দেখিয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস খুলুন, বের হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে রাসূলের মাধ্যমে আপনাদের আমাদের শিক্ষা দিয়েছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজার হাজার দরুদ অবতীর্ণ হোক, শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা। জি সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠানোর পর রাসূল হচ্ছে আমাদের আদর্শ, আমাদের আইডিয়া। আপনি যেটাই করুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জিনিস, সমস্ত বস্তু মায়ের গর্ভ থেকে নিয়ে কবর পর্যন্ত, আখিরাত পর্যন্ত কিরকম ভাবে আপনি চলবেন, কিরকম ভাবে আপনি খাবার খাবেন, আপনার ব্যবহার কিরকম হবে, আপনার ব্যবহার কিরকম হবে, আপনি কিরকম ভাবে স্ত্রীর সাথে ব্যবহার করবেন, আপনি কিরকম ভাবে আপনার ছেলের সাথে কিরকম ভাবে ব্যবহার করবেন, আপনি কিরকম ভাবে চলবেন, এভরিথিং, এভরি বস্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো তোমাদের জন্য আইডিয়াল, তোমাদের জন্য আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে পৃথিবীর মানুষ, শোনো শোনো, কোন হিরো, কোন অ্যাক্টরস, কোন অন্য কেউ প্লেয়ার আপনার আইডিয়াল হতে পারে না। একমাত্র আপনি মুসলমান। যত যখন আপনি ইসলামের কাছে নিজের আত্মসমর্পণ করে নিয়েছেন, যখন আপনি ইসলাম গ্রহণ করেছেন, যখন আপনি মুসলমান হয়েছেন, তো আপনার আদর্শ একমাত্র হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। অতএব আমি যে দুটি আয়াত এবং হাদিস পাঠ করলাম, এর উপর ভিত্তি করে আমার আজকের ক্ষুদ্র বক্তব্য ইতি করবে ইনশাআল্লাহ। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। আমাদের মধ্যে দেখা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় নেই, কারণ এতগুলি উলামা আমার পূর্বে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, কিন্তু আমরা অনেক জানি, কিন্তু আমাদের মধ্যে একটি বস্তুর কমি আছে। বলতে পারবেন কি? বলতে পারবেন কি বস্তু? মানার অভাব রয়েছে। কিন্তু সাহাবাদের একটা গুণ ছিল কি, যখনই তারা কোনো আমলের কথা, কোনো ভালো কাজের কথা শ্রবণ করত, আল্লাহ রাসূল বলতো, তখনই তারা বলতো ক্বালু সামি'না ওয়া আতানা, আমরা মেনে নিলাম এবং আমরা এর উপর আমল করব। আমরা শুনে নিলাম এবং আমরা মেনে নিলাম, এরপরে আমরা এর উপর আমল করব। কিন্তু আমাদেরকে এত বলা হয়, বারংবার বলা হয়, এত বলা হয়, আপনাদের মধ্যে কেউ আছে কি বলতে পারবেন যা নামাজ না পড়লে পাপ হয়, নামাজ না পড়লে, নামাজ ছেড়ে দিলে পাপ হয়? এরা এটা আজকে আমি শুনলাম, বলতে পারবেন? বলতে পারবেন কেউ? না। হালাল হারাম এগুলি বেছে খেতে হয়, সুদ খাওয়া যায় না। আমি এই কথাটা আজকে শুনলাম এই মুহূর্তে, কেউ বলতে পারবেন না। এটা আমরা সকলে জানি, কিন্তু একটি কমি আমরা মানি না। এই না মানার কারণে আমরা হব জাহান্নামী। জি।